ভিন্ন রেওয়ায়েতে আছে, আমি মানুষকে ক্ষমা করি আর মানুষের ভালো দেখলে আমার হিংসা হয় না। এই দুইটা জিনিস আমার ভেতরে নাই, এই কারণে আল্লাহ তাআলা আমাকে এত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমায় লাভ নাকি লস? আমার বাজান আজ মারা গেলে কিন্তু কালকে 2 দিন আর 3 দিনের দিন আত্মীয় স্বজন মিলাদ দেওয়ার পরে আপনার খেলা ফাইনাল। এই যে আজকে মাহফিলে আসার সময় একজন ফোন দিয়েছে, হুজুর বাপ মারা গেছে 3 দিনও হয় নাই, আজকে 3 দিন রানিং, মেয়ের ভালো একটা সম্বন্ধ, ফ্যামিলি বিয়ে দিতে চায়, বিয়ে কি দিতে পারবে? এই দেখবেন বাপ মা মারা গেছে না, বাপ এই বিয়ার আয়োজনের পরে আর মনে নেই, ঠিক না? কি লাভ এই 2 দিনের দুনিয়ায় ঝামেলায় জড়ানো? কি লাভ আর একজনের হক আমার ভেতরে নিয়ে কবরে যাওয়া? কি লাভ মানুষের সম্পদ লুণ্ঠন করে? তার চেয়ে এটাই ভালো, আসছি একা, যাব একা, তবে আমলের ভেতরে কিছু ভালো কিছু নিয়ে যাই, অন্তত এতটুকু নিয়ে যাই যাতে মানুষ মরলে আমারে ভালো বলে। এতক্ষণের ওয়াজ শুনে কে বুকে হাত দিয়ে বলতে পারবেন, যত মানুষ আমার জীবনে কষ্ট দিয়েছে, আমার হক মারছে, আমারে রোদ্রে পুরাইছে, রাতে ঘুমাইতে দেয় নাই, আমি আল্লাহর জন্য সবাই এই জন্য মাফ করলাম যাতে আল্লাহ আমারও মাফ করে দেয়। এমন কে আছেন দেখি?
স্থানে মনোনীত পরিচর্যা করতেন।
মাফ করে দিলেন? আল্লাহ আপনিও তাদের মাফ করে দেন, করা আমিন।
গত বছর গত বছর সিলেটে এই সময় মারা গেছে।
তাহলে 3 নম্বর গুণ ওয়াল আফিনা আনিন নাস, তারা মানুষকে ক্ষমা করে দেয়।
আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিন, বলে আমিন।
আর দুইটা আছে, এটা 5 মিনিট আর 2 মিনিট, 7 মিনিট লাগবে। ধৈর্য আছে আপনাদের? হ্যাঁ, ধৈর্য নাই?
মেয়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তার মেয়েকে পরিপূর্ণ শিফা দান করুক।
তাহলে আমি আপনার পক্ষে, ধৈর্য না থাকলে আমার ভালো
নেক হায়াত।
প্রশ্ন করছে আরে।
না কই, আমি যত ওয়াজ কম করতার মতো তো আমার ভালো। কয়দিন আগে গেলাম চাঁদপুর ফরিদগঞ্জ, গড়িয়ার দেখি নাই, লইছি সূরা ইনশিরাহের তাফসীর, 3 ঘন্টা হয়ে গেছে। পরে দেখি কোমর ব্যথা করে, কি রে কোমর ব্যথা করে যখন, তখন ঘড়ি তাকায় দেখি সর্বনাশ, উঠছি 10:30টায়, 1:30 বেজে গেছে। তো অসুবিধা হচ্ছে আপনাদের? এই এক একটা পয়েন্টের উপরে আমি শুধুমাত্র আয়াত কোট করে কথা বলি 1 ঘন্টা 1.5 ঘন্টা মিনিমাম। আজকে তো শর্ট করে দিলাম। আর দুইটা পয়েন্ট আছে, একটায় 5-7 মিনিট লাগবে, আর একটায় 2 মিনিট, খালাস ইনশাআল্লাহ। তাকবীর দেন, আল্লাহু আকবার। আপনারা ভালো মানুষ, উড়েন নাই, চড়েন নাই, লড়েন নাই। 4 নম্বর মুহসিনিনদের গুণ হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ।
ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন 4 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, মুহসিনিন বান্দারা যখন কোনো অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের অন্তরের উপর জুলুম করে, যাকারুল্লাহ, তারা আল্লাহর স্মরণ করে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তারা তাদের গুনাহের জন্য ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে বান্দার গুনাহ রাশি আর ক্ষমা করার মতো? সুবহানাল্লাহ। আছে কেউ? তাহলে গুনাহ হলে ক্ষমা চাইবেন কার কাছে? স্মরণ করবেন কারে? আল্লাহর একটা ডাক দেন আল্লাহ, দিল খুলে মহাব্বতে ডাক দেন আল্লাহ, আকাশ এবং বাতাসকে মুখরিত করে বলেন আল্লাহ। এই আয়াতের তাফসীরে ইমাম বুখারী লম্বা হাদিস আনছেন। এটার মূল প্রতিপাদ্য বিষয়টা আমি জাস্ট বলি। যখন কোনো বান্দা গুনাহ করে আর তওবা করে, আল্লাহ তখন খুশি হয়ে যান। ফেরেশতাদের মজলিসে তারে নিয়ে ফখর করেন যে আমার বান্দা গুনাহ করছিল, কিন্তু সে জানে তার একজন রব আছে, রব হলাম আমি আল্লাহ, সে তো আমার বান্দা আমার কাছে মাফ চাইছে, আমি তারে মাফ করে দিলাম। এই শেষ অংশে আছে, বান্দা যতদিন আমার উপর আশা রেখে ক্ষমা চাইবে, আমি আল্লাহ বান্দারে মাফ করে দিব। আবার ইমাম তিরমিজি হাদিস এনেছেন, রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক। ও বনি আদম, যতদিন তুমি আমার ক্ষমার প্রত্যাশায় ডাকবে, ক্ষমা চাইবে আমার কাছে, ক্ষমাকারী জেনে আমাকে, গফারতু লাকা ওয়ালা উবালি, ততদিন তোমার সব গুনাহ মাফ করব আমি আল্লাহ, এতে কিছু পরোয়া করব না। কেউ যদি মনে করে আমার গুনাহ আরো বেশি, তাহলে আমি কই যাব? প্রশ্ন আসে না? আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি লাগফারতু লাকা ওয়ালা উবালি। ওরে বানি আদম, তোমার গুনাহ যদি জমতে জমতে বরফের মতো আমার আসমানের কিনারাকেও ছুঁয়ে ফেলে, এরপরে যদি তুমি আমার কাছে ফিরে আসো আর গুনাহ না করো, তওবা করো, গফারতু লাকা ওয়ালা উবালি, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার এক আকাশ সমান গুনাহ আমি মাফ করে দিব।
তাহলে আশা আছে নাকি নিরাশ আছে? কেউ যদি মনে করে আমার গুনাহ আরো বেশি, তাহলে আমার ব্যাপারে কি হবে? আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ও বনি আদম, এক আকাশ না যদি সাত আকাশ আর সাত জমিন এবং এর মাঝখানে যা আছে সব নিয়ে এক পৃথিবীর সমান গুনাহ নিয়ে আমার কাছে হাজির হও, আর তোমার আমল নামায় যদি আমি শিরকের গুনাহ না পাই, লা তাইতুকা বিকরাবিহা মাগফিরা, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার এক পৃথিবীর সমান গুনাহ আমি মাফ করে দিব। তাহলে গুনাহ হলে স্মরণ করবেন কারে? চাইবেন কার কাছে ক্ষমা? আল্লাহর হাবিব বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। আল্লাহর নামের কসম, আমি রাসূল প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারের বেশি তাওবা করি এবং ক্ষমা চাই। ভিন্ন riwayate বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, ও মানুষ বেশি বেশি তওবা করো আল্লাহর কাছে। ফাইন্নী আতুবু ইলাইহি আকসারা মিন মিআতা মাররা, আমি আল্লাহর কাছে 100 বারের বেশি তওবা করি। সুবহানাল্লাহ কইতে মন চায় না? আর 5 নম্বর গুণ হলো ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। 5 নম্বর গুণ হলো তারা তওবা করার পরে যেই গুনাহ একবার করেছে ওই গুনাহ সজ্ঞানে বারবার করে না। সুবহানাল্লাহ। কি বারবার করবেন? সকালে গুনাহ, দুপুরে তওবা, বিকালে গুনাহ, রাতে তওবা, কাজ হবে? ইমাম আল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে এক পেনার থামলো না। সাইয়েদনা ইমাম আল আযম আবু হানিফাকে একজন প্রশ্ন করছেন যে আমার যে গুনাহ মাফ হয়েছে এটা আমি বুঝবো কেমনে? যখন তুমি তওবা করতেছো দেখবা ভিতর থেকে এমন কান্না আসতেছে, তুমি নিজে কান্না থামাইতে চাও কিন্তু কান্না মোটে থামে না। তখন মনে করো প্রতি ফোঁটার সাথে তোমার জীবনের গুনাহ সব মুছে যাচ্ছে। বললেন যে আমি তওবা কবুল হয়েছে, এটা আর একটা জিনিস আপনি বলেন তো। বলে যেই গুনাহ করছিলা ওই গুনার প্রতি এমন ঘৃণা তো জন্মাবে, ওলানের ভেতরে যেরকম দহনকৃত দুধ ঢোকানো যায় না, মুহসিনিনদের তওবার পরে ওই গুনাহ আর তাদের জিন্দেগিতে করানো যায় না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মোট গুণ হলো কয়টা? সবাই বলেন। এক, অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে। 2 নম্বরে রাগ দমন করে। 3 নম্বরে মানুষ ক্ষমা করে। 4 নম্বরে গুনাহ হলে আল্লাহর স্মরণ করে মাপ চায়। আর 5 নম্বরে যেই গুনাহ একবার করে তওবার পরে বারবার। এই মোট কয় গুণ?
এবার আল্লাহ বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাত, এই পাঁচ গুণে গুণান্বিত ব্যক্তিদের জন্য মহাপুরস্কার হলো তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যেই জান্নাতের তল দেশে নহর প্রবাহিত। খালিদিনা ফিহা, যেখানে তারা আদি অনন্তকাল চিরস্থায়ী থাকবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, নেক আমলের বদলা কতই না চমৎকার, কতই না উত্তম। সুবহানাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন والشاكرين والحمد لله رب العالمين। আল্লাহ পাঁচ গুণে আমাদেরকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। আমি ধন্যবাদ জানাই আজকের এই মুবারক মাহফিলের আয়োজক এবং কমিটি সবাইকে।